আমার ভাই একজন কর্মজীবী ছিল, তার বাবা মার একমাত্র আর্থিক সাহায্যকারী ছিল। সে আমার ভাই ছাত্রদের সাথে সহায়তায়, ছাত্র আন্দোলনের সহায়তায় রাজপথে নামে। শুধু ছাত্ররাই শহীদ হন নাই, তার মাঝে অনেক কর্মজীবী ভাইও শহীদ হয়েছেন। আমি সেই এক অভাগা বোন যার আমার ভাইকে চার রবিবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমার ভাইকে গাজলা মিছিলের মাঝখানে বুলেট ছোড়া হয়, যার বুকের কলিজা ভেদ করে বের হয়ে গেছিল কলিজা থেকে আমার ভাইয়ের বুলেট। আমার ভাইকে ঢাকা মেডিকেল নেওয়ার পথেই আমার ভাই মারা যায়। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, এর গত পনেরো তারিখ আমার বাবার রিং পরানো হয় হার্ট অ্যাটাকের। আমার বাবাকে আমরা বলতেও পারি না যে আমার ভাই আর দুনিয়ায় নেই। আমরা হসপিটালে পৌঁছাই, এর আগে আমার ভাইকে স্টুডেন্টরা জোর করে লাশ বাসায় নিয়ে আসেন, কারণ ওই সময় তাদের ধারণা লাশ গুম হচ্ছিল। তো আমরা যাওয়ার পর লাশ আর পাইনি, শুনতে পাই ভাই মারা গেছে, বাসায় অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে। দুই ভাই বোন, ছোট একটা ভাই আছে, আমিও ছোট তার। চিৎকার করতে করতে বাড়িতে পৌঁছাই। পৌঁছানোর পরে দুই দিন পরে আবার ঢাকা মেডিকেল আসি, কারণ তার ডেথ সার্টিফিকেট আমরা পাইনি। ঢাকা মেডিকেল থেকে আমাদের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। তো আমরা যখন তাদের এই কথা বলি, পরিচালক আসাদ সাহেবের সাথে কথা বলি, ব্রিগেডিয়ার আসাদ সাহেব আমাদের জানান যে সরকার এটা অনুমোদন লাগবে, কারণ ওনার লাশের পোস্টমর্টম করা হয়নি। ওই মুহূর্তে এত এত লাশের পোস্টমর্টমের কথা তারা চিন্তা করতেছেন, অথচ ঢাকা মেডিকেলের ভর্তির কাগজের প্রমাণ সহ তাকে আমি দিয়েছি, তার কাছে অ্যাপ্লিকেশন জমা করেছি, কিন্তু কোনো ফলাফল আমাদের এখনো হাতে আসেনি। তিনি এখনো আমাদের আশ্বাস দিচ্ছেন সরকার অনুমোদন দিলেই তিনি আমাদের ডেথ সার্টিফিকেট দিবেন। আমার ভাই সব সময় বলতো, আমি যদি শহীদ হই আমার সন্তানদের শহীদদের সন্তান বলবে সবাই, কারণ আমরা আমার মা আমার ভাইয়ের ওয়াইফ বাধা দিত, তুমি এই মিছিলে আর যেও না। আমার ভাই বলতো না, এভাবে করলে তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা আসতো না, ঘরে বসে যদি থাকতাম। আমার ভাই তাই প্রতিনিয়ত এই মিছিলে যোগদান করে এবং আমার ছোট ভাইও এই আন্দোলনে ছিল, কারণ সে শিক্ষার্থী, অনার্স থার্ড ইয়ারে ইকোনমিক্সের সাবজেক্ট নিয়ে আছেন। আমি লয়ের স্টুডেন্ট, এবার ফাইনাল ইয়ারে আছি। আমাদের তিনও ভাই বোনেরই এই ছাত্র আন্দোলনের সমর্থন ছিল, আমরা সরাসরি সম্পর্কিত ছিলাম।